সবাইকে স্বাগত দর্শক, আমরা আছি ইপিজেড এলাকা। এখানে শ্রমিকদের বিভিন্ন আন্দোলনের দাবিতে শ্রমিকরা মূলত বিভিন্ন দাবিতে আন্দোলন করছেন। আমরা সরাসরি দেখাচ্ছি বিভিন্ন এবং তারা বিভিন্ন দাবি দাবা জানাচ্ছেন।
ভাই কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা বলেন।
আমরা দেড় বছর ধরে আমরা বেতন দেয় না, দেড় বছর বেতন বেতন দেয় না, দেড় বছর ধরে দিব দিব করে ঘুরাইতেছে আমরা টাকা গুলি, বুঝছেন? আমরা আমরা বেতন ক্লিয়ার করে দিয়ে আমরা চলে যাবো, আমরা ডিউটিও করে না, বেতনও দেয় না। দেড় বছর এটার ভিতরে শুনেন শুনেন স্যার, এটার ভিতরে ব্যবসার গাফিলতি, ইপিজেডের ব্যবসা, ব্যবসার কারণে আমরা টাকা পয়সা পাইতেছি না, ব্যবসার ঘুষ খাইয়া এটা এরকম করে দিচ্ছে, ঠিক আছে?
প্রতিবার আমরা আন্দোলন করলে আমাদের
আমরা যে আঠারো বছর চাকরি করি, আমাদের স্যালারি দেয়, আমাদের
একজন।
আমাদের কিন্তু টাকা দেয় না, আমাদের টাকা দেয় না। আচ্ছা তিন চার মাস আগে দেড় বছর ভাড়া বেশি না, সার্ভিসের টাকা দেয় না, সার্ভিসের টাকা দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইপিজেডে কিন্তু এই মুহূর্তে উত্তাল যে উত্তেজনা মাধ্যমে রয়েছে, দেখতে পাচ্ছেন যে
বেতন দেয় না আমাদের, কত মাস আমাদের সার্ভিসের টাকা দেয় না, সার্ভিসের টাকা দেয় না, বেতন দেয় না, ফান্ডের টাকা দিয়ে আসছে, কোনো চেকের কোনো অনসিগনেচার করে না, টাকা দেয় না। আমরা ঘর ভাড়া দেয় করতে খাই করতে একটা দেড় বছর, আচ্ছা দেড় বছর আমরা বন্ধ হয়ে গেছে গা। আঠারো বছর চাকরি করি, বাইশশো টাকা বেতনে চাকরি করছি, বাইশশো টাকা বেতনে চাকরি করছি। এতারা কিছু কইলে কয় উদয় পাঁচ পার্সেন্ট দিব। আমি বলি
আমাদেরকে মাসের পর মাস ডেট দিতেছে, কিন্তু আমাদের কোনো টাকা পয়সা দিচ্ছে না।
দেড় বছর বন্ধ হয়েছে।
একজন একজন কথা বলেন, একজন একজন আস্তে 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 একজন একজন কথা বলেন।
টাকা দেয় না, পয়সা দেয় না, বন্ধ করে দিছে। আজ এক বছর নিব কইয়া পাই দিছে না, ভুয়া চেক দিছে মা। আমরা চেকে টাকা পাঠাইবো কইয়া ভুয়া চেক দিছে। আজ এক বছর টাকা পয়সা আমরা দেয় না। কেন দেয় না? আমরা পরিশ্রম করছি না, আমরা কষ্ট করছি না, আমরা আমরা হক, আমরা পরিশ্রম হক আমরা দিব।
আমরা আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি,
আমরা দিতে কেন তারা বলে? তারা ব্যবসার লোকের টাকা খাইয়া তারা জব্দ কইরা রাখছে। আমরা মালিকে বলে হানা দানা দিছে, আমরা দেয় না কি কারণে?
আমরা আমাদের পাওনা দাবি দাবা নিয়ে আমরা আসছি। আমাদেরকে বলছে যে এই নভেম্বর ত্রিশ তারিখে আমাদের সকল পাওনা বুঝাই দিবে। এটা বুঝাই না দিয়ে ওনারা গত রাত্রে নিজে নিজে ডিসিশন নিয়ে বলছে আমাদের পঁচিশ পার্সেন্ট দিবে। আমরা পুরোপুরি একশো পার্সেন্ট চাই, এজন্য আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। কিছুক্ষণ আগে কিভাবে আপনারা দেখছেন কিভাবে আমাদেরকে মারমুখী হয়ে আসছে আনসার বাহিনী, ওনারা টাকা খাইয়ে আমাদেরকে মারতে আসছে। আমরা কোনো উচ্ছৃঙ্খলা হয়নি, আমরা এখানে কর্মসূচি দিচ্ছি, আমরা বসার জন্য সবাই বসে আছি, আন্দোলনের জন্য আমরা আসছি, এখানে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল হয় নাই, কিন্তু আমাদেরকে ওরা মারমুখী হয়ে আসছে। আপনারা দেখছেন বাকিটা। আমরা সবাই।
ভাই, এই ব্যবসার লোক দালাল, এদিকে দালাল, এটা ব্যবসার লোক ইয়া খাইয়া অফিসে মনে করেন কেউ টাকা পয়সা সব খাইয়া লাইছ।
কি হয়েছে? হ্যাঁ, ঘটনাটা একটু বলেন।
আমি কি করছি? আমরা আজকে দেড় বছর ধরে আমাদের অফিস বন্ধ, বুঝছেন তো? আমাদেরকে মনে করেন এতদিন আমাদেরকে নয় ছয় করে টাকা দিছে, দেওয়ার কথা ছিল আপনার বিশ হাজার টাকা করে, যারা বিশ হাজার পায় বিশ হাজার দেওয়ার কথা ছিল, তাদেরকে আপনি পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে বুঝ দিয়ে দিছে। তো ওদের সবকিছু বাদ দিয়ে এখন আমাদের লাস্টে দিয়ে মনে করেন এই তিরিশে নভেম্বর আমাদের ফুল যে একশো পার্সেন্ট দেওয়ার কথা ছিল, যারা যা কিছু পাইবো আর কি, এত বছর করছে। তো হঠাৎ করে কালকে রাত্রে বলতেছে তোমাদের নোটিশে পঁচিশ পার্সেন্ট পাইবে একশো পার্সেন্ট থেকে, আর বাকিটা অব্যাহত থাকবে, বুঝছেন তো? এর লাগে আজকে আমাদের আন্দোলন। তারা সিটিং বাটপারি করে, এমনকি আপনি ব্যবসার লোকের টাকা খাইয়া, এখানে অনেক গরিব মানুষ আছে, বুঝছেন নি, তারা সিটিং বাটপার এই অফিসের মধ্যে দুর্নীতি করে, সবকিছু করে দেয় ব্যবসার লোকে, ব্যবসা, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কুমিল্লার জরিনার মাধ্যমে এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ইপিজেড গেটের সামনে, যে শ্রমিকরা এই মুহূর্তে যে গেটটি রয়েছে গেটটি বন্ধ করে আন্দোলন করেছে, দেখতে পাচ্ছেন।
বেদা লোকে মারছে, বেদা লোকে মারছে, দেখেন এ মাইয়ের দেখো, বেদা লোকে মারছে, হ্যাঁ বেদা লোকে মারছে, বেদা লোকে মারছে। তারা আমরা টিয়া দেনা পয়সা দেনা, তারা আমরা দোষী করে, আমরা মাইতার করে। এই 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 মারো না, মারো না, মারো না। এই আমাদের নিজের গায়ে পড়বে, কেউ ঢিল মারবে না।